আসসালামু আলাইকুম, আমি সুমন মল্লিক। আমি চালডালের অপারেশন ডিরেক্টর হিসেবে বর্তমানে কর্মরত। অ্যাকচুয়ালি চালডালে এটা একটা বড় ধরনের আমার জীবনের একটা পরিবর্তন। যেমন এটা আমার জীবনের প্রথম কাজ করা। 2014 সালে আমি চালডালে জয়েন করি, 10 বছর প্লাস হয়ে গেছে। প্রথমে এটা স্মৃতিচারণ করতে গেলে আসলে অনেক কিছু চলে আসে চোখের সামনে। chaldal 2014 সালে যেমন দেখেছি, যেভাবে জয়েন করেছি, সব কিছুই আসলে চোখের সামনে চলে আসে। কারণ জীবনের অনেক পরিবর্তন এই 10 বছরে দেখেছি। চালডালে কিভাবে আসছি অ্যাকচুয়ালি, আসলে আমি তখন সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে এমবিএ করতেছিলাম। তো এমবিএর পাশাপাশি আমি একটা আমার কাজিনের সাথে যোগাযোগ রাখি। সে বলে যে তুমি যদি কাজ করতে চাও তোমার সিভি দিও। তো পরে আমার সাথে ওই সিভির মাধ্যমে পরিচয়, ফোনে তখন পরিচয়, সরাসরি তাকে দেখি নাই, মিস্টার মোর্শেদ সাহেব। পরে জানতে পারলাম যে সে আমাদের বর্তমান সিইওর ফ্রেন্ড। তো মোর্শেদ সাহেব আমাকে বললেন যে তুমি যদি জয়েন করতে চাও তো তুমি ভালো কোনো কোম্পানিতে আমি তোমাকে জয়েন করিয়ে দিব, কিন্তু আমার কাছে একটা নতুন কোম্পানি আছে যেটা আমার ফ্রেন্ডের কোম্পানি, সে বিদেশ থেকে পড়াশোনা করে আসছে, অনেক অনেক ট্যালেন্টেড, তো তুমি তার সাথে কাজ করে দেখো। আমি বললাম যে ঠিক আছে, কোম্পানির নাম কি? তখন সে আমাকে বলল chaldal লিমিটেড বা chaldal.com প্রথম বলেছে। তো পরে আমি chaldal প্রথম জানতাম না যে চাল ডালটা আবার কি। তো পরে অনলাইনে ঘাটাঘাটি করলাম, দেখলাম যে হ্যাঁ, it's a grocery company, নতুন যাত্রা শুরু করেছে। তো পরে সিইও সম্পর্কে জানলাম, জেনে আমি ওনাকে সন্ধ্যার সময় আবার ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে হ্যাঁ, আমি আসলে কাজ করতে চাই, আমি যেখানেই হোক আমি প্রথম তো আমার শিখতেই হবে সব কিছু। সো সে আমাকে একটা কথা বলল যে তুমি কালকে দুপুরে তাহলে চলে যাও, তুমি ওখানে আমি বলে দিচ্ছি, তো তোমার সাথে একটা ভাইবা হবে, তারপরে যদি তারা মনে করেন যে তুমি এখানে কাজ করার মতো ক্যাপাবল, তাহলে তোমাকে নিয়োগ দিবে। তো সে আমাকে আরেকটা রিকোয়েস্ট করলো যে আমার একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে, যে মিনিমাম 3 মাস কাজ করো আমার সম্মানে। তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আপনার রিকোয়েস্ট আমি মানবো এবং আমি চেষ্টা করব যে 3 মাস থাকার জন্য।
তারপরের দিন দুপুরবেলা আমি আসলে চলে আসলাম। আমার বাসা ছিল নিকুঞ্জতে এবং অফিস ছিল ডিওএইচএস বারিধারায়। আমার মনে আছে ১ নম্বর রোড, 444 নম্বর, 144 নম্বর হাউস। সো তখন ওখানে চলে আসলাম। এসে পরিচয় হলো মিস্টার জিয়া আশরাফ সাহেবের সাথে। উনি আমাদের এখন, উনি ফাউন্ডিং মেম্বার, আমার স্যার, সিইও স্যার আমাদের। তো উনি আমার প্রথম ভাইবা নিলেন। ভাইবা নেওয়ার পরে আমাকে বলল, হ্যাঁ অ্যাপ্রুভ, তুমি জয়েন করতে পারো। তো তারপরে কিছুক্ষণ পরে দেখলাম আমাকে ডেকে নিয়ে গেল অন্য আরেকটা রুমে। লাল টি শার্ট পরা এক ভদ্রলোক, তার নাম মিস্টার ওয়াসিম আলিম। তার সাথে কথা হইল, অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করলো কি করি, কোথায় পড়াশোনা করছি। যেই শুনছে ফিনান্সে এমবিএ করি, তার উৎসাহ আরো বেড়ে গেল। আমাকে অঙ্ক করানো শুরু করলো, মুখে মুখে কয়েক লাখ কোটি গুনায় ফেললো। তারপরে সে বলল, তোমার এখনই জয়েনিং, আজকে থেকেই কাজ করো। সো আমি ওই দিন থেকেই কাজ করলাম। পরিচয় হইলো কয়েকজনের সাথে, রকি ছিল, উদিতি ছিল। উদিতি আমার হয়তোবা 15 দিন আগে জয়েন করেছে, আমি মার্চের 16 তারিখ জয়েন করি, ও মার্চের 1 তারিখ জয়েন করছে। তো উদিতির সাথে প্রথম গিয়ে দেখি যে Chaldal-এর ইনভেন্টরি ম্যানেজমেন্ট বলতে তেমন কিছু নেই, একটা রুমের মধ্যে ক্যান্সেলড হয়ে গেছে এমন অর্ডারগুলোর প্রোডাক্টগুলো ওখানে রাখা, তার কোনো মানে ইনভেন্টরি সিস্টেম নাই বা কোনো লিস্ট করা নাই। প্রথম দিনে আমাকে সিইও বলল যে তুমি এগুলাকে আগে লিস্ট করো এবং কি কি আছে। তো আমি বললাম যে খাতায় করে দিচ্ছি আমি। সো প্রথম দিনই ওইখানেই জয়েনিং এবং সন্ধ্যা পর্যন্ত কাজ করে আমার কাজ শেষ হয়ে গেছে। আমি আর উদিতি এটা করে ফেললাম। তো তারপরের দিন আমি আসার পরে সিইও বলল যে, আমি সিইওকে বললাম যে আমার একটা আসলে কম্পিউটার হইলে বেটার হয়। তখন আসলে তেমন কোনো কম্পিউটার আমি দেখি নাই, খাতা কলমে বেশিরভাগ কাজ হইতো, 2-3টা ল্যাপটপ ছিল, তার ছোট্ট একটা রুম ছিল যেখানে ডিসপ্যাচ হইতো, 10-15টা অর্ডার আসতো। সো আমি দ্বিতীয় দিন বলার পরে সে বলল, আমার একটা পার্সোনাল একটা ডেস্কটপ আছে আমার বাসায় রাখা, এটা আমার জীবনের প্রথম কম্পিউটার, তুমি চাইলে এটা ইউজ করতে পারো। তো সে এটা এনে সেট আপ করে দিল অনেক কষ্টে। তখন এক্সেল মানে তখন সেট আপ হইতেছিল না, সফটওয়্যার মানে কাজ করতেছিল না। তখন সে অনেকক্ষণ বসে বসে মাটিতে বসে বসে ঠিক করে দিল। তারপরে এটা এক্সেল শিটের মাধ্যমে ইনভেন্টরি ম্যানেজমেন্ট শুরু করলাম। এই হলো Chaldal-এর প্রথম ইনভেন্টরি ম্যানেজমেন্ট, যেটা ডিজিটালি মেনটেন করা হলো। তারপরে কিছু টপ সেলিং প্রোডাক্ট আমরা এনে একটা রুমের মধ্যে, ওটা একটা ফ্লোরের মধ্যে ছিল, ওর মধ্যে একটা রুমে যেখানে আমরা অফিসের কেউ বসতাম না, ওই রুমে একটা স্টোর করা হলো, যেখানে ইউনিলিভার বা চাল ডাল মশলা জাতীয় কিছু আইটেম যেগুলো বেশি সেল হইতো ওগুলো আমরা রেখে দিতাম। রেখে দিয়ে ওই কম্পিউটারে প্রতিদিন যেগুলো সেল হইতো ওগুলো আউট করে দিতাম এবং আবার নতুনগুলো ইন করতাম। সো এভাবেই মেনটেন করা হতো। সিইও একদিন এসে বলল যে আমাদের তো এই বাসা থেকে নেমে যেতে বলেছে। আমি বললাম কেন নেমে যেতে বলছে? বলে যে এই যে মুভমেন্ট হয়, আমরা যে এই যে কচুরলতি, কচুর শাক আর সবজি টবজি নিয়ে উপরে উঠি নামি, আমাদের লোকজন যে নামে ঘন ঘন, এটা বাড়িওয়ালা চাচ্ছে না এখানে, এটা তো রেসিডেন্সিয়াল এলাকা, তো এখন কি করব। তারপর আমাকে একদিন ডেকে বলল যে তুমি বাড়ি খুঁজো, আমরাও খুঁজি। তো মনে আছে ওই দিন 15ই আগস্ট, ওই দিন সরকারি ছুটি ছিল। আমি যাই নিকুঞ্জ অঞ্চলে বাড়ি খুঁজতে এবং তারা যায় উত্তরাতে খুঁজতে। তো আমি যখন 12:30 বাজে তখন ফোন দিছি যে আমি দুইটা পাইছি, তো এগুলো তো প্লাস্টার করা না, এগুলো একটু সময় লাগবে, 2-3 মাস লাগবে হ্যান্ড ওভার করতে। তো তারপরে সিইও স্যার বলল যে তোমার চিন্তার কোনো কারণ নয়, আমরা একটা বাড়ি পেয়েছি এবং এটা কথাবার্তা চলতেছে, এইটাই নিব, 6 নম্বর সেক্টরের 5 নম্বর হাউস I think. শেষ পর্যন্ত 2017 সাল, তখন মোটামুটি অনেক ভেন্ডার হয়ে গেছে। তখন আমার অর্ডার আসলো যে সোর্সিং ডিপার্টমেন্ট তো সেট আপ দিলা, এখন তোমাকে অপারেশনে কাজ করতে হবে। তখন আমার বর্তমান যে ইডি স্যার, ওনার সাথে আমার ট্রান্সফার হয়ে গেল, সে সোর্সিং ডিপার্টমেন্টে চলে গেল, আমি চলে আসলাম অপারেশন ডিপার্টমেন্টে। এই অপারেশন ডিপার্টমেন্ট দেখার পরে শুরু হয়ে গেল, প্রথম বুঝতাম না আসলে কেমনি কি চালাইতে হয়, কারণ অপারেশন আমি ফার্স্ট ছিলাম তখন। তখন মাঠ পর্যায়ে নিজে ডেলিভারি করে তারপরে সব কিছু নিজে নিজে করে চেষ্টা করেছি শেখার। তারপরে শুরু হলো ওয়্যার হাউস বানানো। প্রথম ওয়্যার হাউস বানানোতে আমি ছিলাম। ওয়্যার হাউসের ইনভেন্টরি ম্যানেজমেন্ট কীভাবে হবে, কীভাবে শেলফ হবে, শেলফের সাইজ কেমন হবে, সব কিছুই দেখে আসলে শিখেছি প্রথমবার। তারপরে নিজে নিজেই চেষ্টা করেছি কল্যাণপুর ওয়্যার হাউস সেট আপ দেওয়ার জন্য। ওইটা ছিল আমাদের দ্বিতীয় ওয়্যার হাউস। রমজানের মধ্যে ওইটা আমরা সেট আপ করি। তারপরে আস্তে আস্তে অনেকগুলো ওয়্যার হাউস বনানী, তারপরে মিরপুর, রাজারবাগ, এরকম অনেকগুলো ওয়্যার হাউস আমি সেট আপ করি। পরবর্তীতে এমন এক্সপিরিয়েন্স হয়ে গেছিল যে দেখেই বুঝে যেতাম যে আসলে কোন জায়গায় কোন রুম হবে, কে কোথায় বসবে, কোথায় কি ইনভেন্টরি থাকবে না থাকবে, সব কিছু। এভাবেই ওয়্যার হাউস প্রায় প্রায় অনেকগুলো ওয়্যার হাউস করে ফেললাম। এর মধ্যে আমি দেখলাম যে কোভিড চলে আসলো। কোভিড চলে আসার পরে আর ওয়্যার হাউসে হচ্ছে না, অনেক ওয়্যার হাউস লাগবে। আমি এবং সিও মাস্ক পরা শুরু হইলো তখন বাংলাদেশে প্রথম। আমি এবং সিও দুইজনে রিক্সা করে ঘোরা শুরু করলাম, যেখানেই বিল্ডিং খালি দেখি ওইটাই ওয়্যার হাউস হিসেবে নেওয়া শুরু করে দিলাম। এরকম করতে করতে প্রায় 30+ ওয়্যার হাউস করে ফেললাম। পরে যখন লকডাউন চলে তখন পুলিশ কাউকেই আসলে রাস্তায় থাকতে দিতে চাইতেছিল না। তখন আমরা বলার চেষ্টা করি আমরা chaldal, তখন আসলে প্রশাসন অত chaldal সম্পর্কে অতটা অবগত না। তো যখন প্রথম এক মাস চলে গেছে তখন এমন অ্যাক্টিভিটি আমাদের যে আমরা পুলিশের কাছে বা সরকারি কর্মকর্তা A2I বা সবার সাথে কাজ করতে করতে অ্যাকচুয়ালি একটা পর্যায়ে সবাই আমাদের চিনে গেল।
তো চিনে যাওয়ার ফলে পরবর্তীতে আমি একদিন মনে আছে আমি বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়ে রাস্তায় কাউকেই পাইনি, শুধু আমার গাড়ির, আর পুলিশ আমার গাড়ি আটকায় না কোথাও। যখন chaldal-এর দেয়া ছিল একটা স্টিকার গাড়ির সামনে, তখন পুলিশের বড় বড় কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করতো, কিন্তু কেউই আমাকে আটকায় নাই। আমাকে একটা ভদ্রলোক এয়ারপোর্টে আটকে বলছিল যে আপনারা অনেক ভালো কাজ করতেছেন, মানুষকে বাসায় খাবার পৌঁছে দিচ্ছেন, আপনাদের খুব দরকার এই সময়। তো তার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে এবং নিজেকে অনেক প্রাউড মনে হয়েছে যে আসলে মানুষের জন্য কিছু একটা করতে পারতেছি। তখন কোভিডের মাঝামাঝি অবস্থায় মানুষ আসলে তখন জানতো না যে আসলে এর প্রতিকার কি, তখন ভ্যাকসিন আসে নাই। তখন শুরু করলো বাংলাদেশ গভর্নমেন্ট বিভিন্ন এলাকা এখন কি করবে ভেবে পাচ্ছে না, বিভিন্ন এলাকা লকডাউন করা শুরু করলো। তো প্রথম মনে আছে আমার যে রাজাবাজার লকডাউন হইলো ফার্স্ট। তো রাজাবাজারে আমরা প্রথম Chaldal শুধু গ্রোসারি নিয়ে গেছে, বাসায় বাসায় মানুষ আটকে আছে, কি করবে, সিটি কর্পোরেশনের সাহায্যে আমরা খাবার নিয়ে যাই। তো আমরা বাসায় বাসায় খাবারটা দিয়ে আসি, আমরা পিপিটিপি পরে একাকার, তারপরে সব সিআরদের আলাদা ট্রেনিং, আমি নিজে যাই। আমার মনে আছে যে অনেকগুলো টিভি চ্যানেল আমার সামনে এসে বসে আছে। তখন মনে হয়েছে যে মনে হয় যে বিশাল কিছু একটা হয়ে গেছি আসলে। কিন্তু তার মনের মধ্যে এটা বিশ্বাস ছিল যে আসলে তো অ্যাকচুয়ালি যা হই বা না হয় মানুষের জন্য কাজ করতেছি। তো এখন সেই সময়ের Chaldal এবং এখনকার Chaldal দেখতে আপনারা হয়তোবা জানেন যে Chaldal-এর তখনকার অবস্থা এবং এখনকার যা অবস্থা। তখনকার আমরা বসতে পারতাম না ঠিকমতো, চেয়ার টেবিল ছিল না ঠিকমতো, <clears throat> laptop ঠিকমতো, যাতায়াত ব্যবস্থা কোনো কিছুই ছিল না। Chaldal এখন বাংলাদেশের one of the top grocery delivery company এবং এটা টেকনোলজির দিক দিয়ে I think যে বাংলাদেশের অন্যান্য যে কোনো কোম্পানির থেকে বড়, অনেক সামনে এগিয়ে আছে এরা। অটো ডিসপ্যাচার করতেছে, যেমন অর্ডার কাস্টমারদের জন্য অটো ডিসপ্যাচ হচ্ছে, it's a very big achievement actually. So তখনকার Chaldal-এ আমার যেটা স্মৃতিচারণ করতে গেলে যেটা মনে পড়ে যে সবাই এক টেবিলে খেতাম, হয়তোবা ওটা নেই এখন, এক একজন ওইটারই এক এক জায়গায় বসে আছে হেড হয়ে, বা তারা তাদের মতো করে তাদের টিম নিয়ে কাজ করতেছে, কিন্তু আমাদের মধ্যে বন্ডিং ওই ফ্যামিলির মতোই আছে। আমরা এক একটা ওয়্যার হাউসে এক একটা অফিসে যাই, আমরা হয়তোবা সবসময় যেতে পারি না, সপ্তাহে বা মাসে এক একবার দেখা হয় কলিগদের সাথে, যারা 10 বছর আগে আমরা একসাথে ছিলাম, তো সেই আগের মতোই এখনো তাদের সাথে বন্ডিং বা হয়তোবা আরও বেড়েছে, হয়তোবা তারা তাদের কাজের প্রেসারে বা কাজের চাপে সবাই ব্যস্ত, কারণ এত বড় এত ছোট একটা জায়গা, একটা শূন্য থেকে মানে এত বড় একটা মানে অপারেশন পরিচালনা করা, এটা আসলে এত ইজি না। সবারই আসলে পরিশ্রম করতে হয়েছে, সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছে। সে সময় আমরা যতজন এমপ্লয়ি ছিলাম প্রথম পর্যায়ে, আমি দেখেছি বেশিরভাগ লোকই মুভ করে নেয়, কারণ তাদের যে একটা মানসিক তৃপ্তি এখানে কাজ করে এবং তাদের যে একটা লাইফের যে হোপ, যা একটা অগ্রগতি, এটা দেখার মতো, চোখে পড়ার মতো। নিজে যেমন এমবিএ শেষ করার পরে যখন ঢুকলাম, তখন আসলে আমি তো বাবা মা ছাড়া আসলে তাদের টাকাই চলতাম। তো তারপরে যখন নিজে নিজে প্রথমবার তাদেরকে কিছু দিতে পারছি বা তাদের প্রথম যখন আমি তাদেরকে কিনে দেই, গিফট দেই, আমার মনে আছে, তখন আমার মনে হয়েছে যে এটাই মনে হয় পৃথিবীর সব থেকে বড় মানে গিফট যেটা বাবা মাকে দিতে পেরেছি নিজের উপার্জনে। তখন মনে হয়েছে না, কর্ম আসলে নিজের মতো করলে এবং সৎ উপায়ে করলে আসলে নিজের মধ্যে একটা তৃপ্তি থাকে, যেটার ফল হয়তোবা আমি এখন পাচ্ছি। আমি হয়তো মানুষ আমাকে এখন চিনে, হয়তোবা আমি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করছি, হয়তোবা Chaldal-এর সবার থেকেই জ্ঞান নিয়েছি। পৃথিবীতে আসলে আসা আমাদের জ্ঞানের জন্যই, তো সব কিছু থেকেই তো জ্ঞান আসে। তো এটা হয়তোবা আমি এখানে অ্যাসাইন্ড হয়েছি ফর নলেজ, এবং আমি অনেক নলেজই আমাদের বসদের থেকে বলেন, আমাদের সহকর্মী থেকে বলেন, অনেক ডেলিভারি ম্যানদের থেকেও অনেক নলেজ নিয়েছি। তাদের কাজ করার যে কৌশল, তাদের মানুষ হিসেবে তারা অনেক ভালো। তো এই হচ্ছে গিয়া Chaldal-এ আসলে হিস্ট্রি। আসলে নিজেকে এখন মনে হয় যে আমি এখন যে কোনো জায়গায়, দেশ বিদেশ যে কোনো জায়গায় এখন কিছু একটা করে খাওয়ার মতো একটা এক্সপিরিয়েন্স chaldal দিয়েছে। সো টেকনোলজিক্যালি তো চিন্তা করতে পারতাম না তার আগে, এখানে এসে টেকনোলজিক্যালি চিন্তা তো দূরের কথা, এখানে সফটওয়্যার বানানোর জন্য যে ডিজাইন করতে হয় তাও করেছি আমি, অন্য মানে Chaldal-এর জন্যও করেছি, মানে বহিরাগত কোম্পানির জন্যও করেছি বাংলাদেশের। সো এখন মোটামুটি সব দিক থেকেই একটু জানাশোনা, নলেজ বা একটা জিনিস দেখলে বুঝতে পারি যে আসলে কি করণীয়। এই হচ্ছে গিয়ে আমার Chaldal-এর হিস্ট্রি। তো এই আর কি 2024 সাল পর্যন্ত Chaldal-এ থাকবো, এটা আসলে ভাবতে একটু নিজের কাছেই আবেগই লাগে যে আসলে এতটা বছর ধরে একটা জায়গায় আছি, সবার সাথে আছি। লাইফের আসলে লাইফটা তো খুবই ছোট, মানুষ হয়তো বা এভারেজ 60-70 ইয়ার্স বাঁচে, তার হয়তো বা 11টা বছর আমি Chaldal-এই আছি। আশা করি আরো সামনে থাকবো chaldal, আরো আশা করব যে শত শত বছর chaldal বেঁচে থাকবে, মানুষকে সার্ভিস দিবে, মানুষের টাইম বাঁচাবে এবং সেফ ফুড সার্ভিস করবে, এবং এর পাশাপাশি chaldal অনেক গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হবে, এটাই আমার আশা। এই আর কি। Thank you.